প্রত্যেক বছরে আসি, ঠিক আছে। আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, সবাই কি নিরাপদেই চলাফেরা করতেছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, গতবারের তুলনায় এবারে জুলুস অনেক কিছু সুন্দরভাবে আর আইন শৃঙ্খলা বাহিনীও পর্যাপ্ত পরিমাণ আছে অনেক। আরো প্রত্যেক বছর আই জুলুসত, এবছর আর আইছি হুজুর কেবলারে সাইবার লাই পীরে বাঙ্গাল, তো আরাতে মোটামুটি ব্যাকেতে আনন্দ লাভ আর আল্লাহ উল্লাস। জশনে জুলুসে পবিত্র ঈদে মিলাদুন্নবী সফল আরাও চাইয়েন। ঠিক আছে ভাইয়া।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে টিভি সেটের সামনে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে Halishahar TV চ্যানেলে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা আমাদের চ্যানেল থেকে দুই দুইটি ভিডিও জশ্নে জুলুসের দুই দুইটি ভিডিও আপলোড দিয়েছি। এটি আমাদের তৃতীয় ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি আপনাদেরকে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি আমার পিছনে একটি ব্যতিক্রমধর্মী গাড়ি জশ্নে জুলুসে অংশগ্রহণ করেছেন। এই অংশগ্রহণকারী এই ব্যতিক্রমধর্মী গাড়ির ড্রাইভারের কাছে আমরা জানতে চেয়েছি তার অনুভূতির কথা, ভালো লাগার কথা। পাশাপাশি আমরা আরো অন্যান্য বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত ব্যক্তির মতামত নিয়েছি, জানতে চেয়েছি জশ্নে জুলুস সম্পর্কে তাদের মতামত, তাদের অভিমত, তাদের ভালো লাগার কথা, তাদের অনুভূতির কথা। আমাদের প্রচারকৃত ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আমাদেরকে অবশ্যই জানাবেন। পরিশেষে আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রত্যেক বছরে আসি, ঠিক আছে। আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, সবাই কি নিরাপদেই চলাফেরা করতেছে আলহামদুলিল্লাহ। আমি আসছি দেওয়ান বাজার থেকে, দেওয়ান বাজার, চট্টগ্রাম। জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ধন্যবাদ Halishahar TV চ্যানেলকে। আমি আসছি চট্টগ্রাম দক্ষিণ জেলা কর্ণফুলী থেকে। এখন আমার কর্ণফুলী থেকে হাজার হাজার দর্শক এখানে আসছে, হাজার হাজার ভক্ত সমর্থকরা এখানে আসছে। ইনশাল্লাহ প্রতিবারের নেই এবারও আমাদের জলসে জুলুস উদযাপিত হচ্ছে আনন্দ সহিত। সকল মুসলিম ভাই বোনেরা অত্যন্ত আনন্দ সহিত আজকের এই জুলুস প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উদযাপন করতেছে। তাই আমি Halishahar টিভিকে অত্যন্ত ধন্যবাদ জানাই আপনাদের এই ধর্মভিত্তিক প্রচারণার জন্য, এবং সামনে আরো এগিয়ে যাবেন এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ গতবার হচ্ছে এবং প্রতি বছর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথেষ্ট সাহায্য সহযোগিতা করে। ইনশাল্লাহ গতবারের ন্যায় এবারও আইন শৃঙ্খলা সুষ্ঠু ও সুন্দর আছে। এখানে কোনো প্রকার কোনো গ্যাঞ্জাম, কোনো গন্ডগোল হচ্ছে না ইনশাল্লাহ। সুন্নি জনতা সবাই একত্রিত হয়ে আইন শৃঙ্খলা বাহিনী কন্ট্রোল করতেছে এবং স্বেচ্ছাসেবক যথেষ্ট পরিমাণ সাহায্য সহযোগিতা করতেছে।
আন্দরকিল্লা যান না না। জি জি।
দেওয়ান বাজার ওয়ার্ড। আমি হলাম দেওয়ান বাজার ওয়ার্ড আন্দরকিল্লা সৈয়দ মোহাম্মদ জাবের আলী। এইবারে জুলুস শত শত বছরের চেয়ে অনেক উন্নত এবং উচ্ছৃঙ্খল, কোনো শৃঙ্খলাবদ্ধ, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নেই। আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রত্যেকে আমাদেরকে সহযোগিতা দান করছে, তাদেরকে আমরা কমিশনার সাহেবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং এইভাবে জুলুস যেন সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয় সেটা সেই কামনা করে আমার যে বক্তব্য আমি এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।